আসসালামু আলাইকুম নাজরিন, कैसा है आप लोग? मैं बहुत अच्छा है। তো ইদানিং ফেসবুকে ঢুকলেও আমরা দরবস সতুলর ভাই ব্রাদার যারা আছেন সবাই দেখি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে। ফেসবুকও ফটো ভিডিও পোস্ট হলেও খালি ডলার শুনলাম, ও যার কারণে কইলাম তাইলে আমরা ডলার তাকে দূরে থাকতাম কিতা লাগির। তো blog শুরু করতাম কিতা নিয়া তুকাইয়া বেরাম না, তারপরে কইলাম ন্যাচারালি blog একটা করিলাই। তো blog শুরু করতাম কইলাম বলে তাইলে একটু খাওয়া দাওয়া করিলাই। তো এগুলা আর কি গাহোয়া, ও আরবিক দেশের মোস্ট ফেভারিট খাবার, চায়ের মতো আর কি। গাহোয়া দিয়ে খেজুর দিয়ে খাইলে শরীর আলাদা একটা এনার্জি থাকে, তো যার কারণে ওমানের সবসময় খায় তারা ফেভারিট জিনিস। তো তারপরে আমার বন্ধুরে কইলাম যাও তুমিও ক্যামেরার ভিতরে ঢুকো গিয়া গাহোয়া একটু খাইলাও। তো তাই না গেলা গিয়া, তাই না আবার খাইতে পারেন, সব সময় খাওয়ার অভ্যাস আছে, আমি তেমন খাইতে পারি না এটা। তো তাই না খাইলা, আমিও খাইলাম।
তো তারপরে পার্টনারে কইলা যে তাই মিরর দুইটা ভিডিও করতা, টিকটক করতা, টিকটকও ছাড়তা, অন্য ইনকাম আছে ইনকাম করতা। তো তাই ন কইলা, আমিও দুইটা করলাম। তো আমরা ভিডিও করা শেষ, তারপরে কইলাম তো ঘরের ভিতর একটা দেখাই সিনারিটা কেমন লাগে আপনারা দেখুকা। তো ওই যে রুম আছে ওই রুমের ভিতরে তারা মানির মেহমান আইলে বইন বাদেন সুফ তানি হাগেরা ও রুমে বইয়া তারা দুপুরে খাওয়া দাওয়া করেন। খাওয়া দাওয়া করিয়া ওই যে মিরর, মিররের সামনে এখনো ভিডিও চলে, তো ভিডিও চলে কইলাম তাইলে ভিডিও তুলিয়া ধরি আবার, তো ভিডিও করলাম। তো পরবর্তীতে আর এক রুমও আইলাম, এই রুমে আর কি তারা সকাল করে নাস্তা করে, রাত্রে নাস্তা করে, সবাই ওখানে আর কি একসাথে বসে। তারপরে পার্টনারে কইলা তার ভিডিও কিন্তু হইছে না, আরো ভিডিও করতা আর রুমও। কইলাম বলে আচ্ছা তে করো। তো চুলো আতাই আতাই তাইন ভিডিও দুইটা কইলা। হঠাৎ তাইন দেখেন যে ফুলদানি একটা তোয়া, তো তাইন মনে করছেন যে এগুলো মনে হয় ফুল, তো এই ফুল না, এগুলো প্লাস্টিকের ফুল আর কি। তো তাইন একটু গ্রান নিলা আর কি, অভিনয় করলা। তো আমিও কইলাম বলে তো ক্যামেরার ভিতরে আবার ঢুকি গিয়া, তো ঢুকলাম ক্যামেরার ভিতরে আবার, কইলাম একটু আটা সরা করি। তো লাইফের প্রথম blog করলাম, প্রথম blog হিসাবে কেমন হইলো জানি না, আপনারা লাইক কমেন্ট করিয়া পাশে থাকবেন, পাশে থাকলে পাশে পাবেন। কমেন্ট করে জানাইবা কেমন হইলো blog. তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।